আপনি কি জানেন, জঙ্গলেও কখনো কখনো যুদ্ধ না করে যুদ্ধ থেমে যায়। শার্ক চুপ হয়ে যায়, ডলফিন জিতার উল্লাস করে, বাঘ আবার দাঁড়িয়ে থাকে, হায়না ঘিরে ফেলে। কিন্তু শেষমেশ কেউই কাউকে টাচ অব্দি করে না। কিন্তু কেন কেন এমনটা হয়? প্রাকৃতিক জগতে কি অশান্তি থেকেও শান্তি বেছে নেওয়া সম্ভব? হ্যাঁ, আজকে গ্রিন মিস্টিকের রহস্যময় এই ভিডিওতে আমরা জানব পাঁচটি ভয়ঙ্কর মুখোমুখি হওয়ার আসল রহস্য, আর জানব কেন তারা প্রাণঘাতী না হয়ে বেঁচে থাকার রাস্তা বেছে নেয়। ডলফিন আর শার্ক দুজনেই সামুদ্রিক শিকারী। একবার অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডে পঁচিশটা ডলফিন একজোট হয়ে একটা বড় সাদা শার্ককে ঘিরে ফেলে, কিন্তু তারা কেউ কাউকে আঘাত করে না, শুধু ঘিরে রাখে এবং শার্ককে ডলফিনদের আস্তানা ছাড়তে বাধ্য করে। কেন এমনটা হয়? বিজ্ঞানীরা বলেন, ডলফিনদের দলবদ্ধ স্ট্র্যাটেজি এত পাওয়ারফুল যে তারা কোনো আঘাত ছাড়াই শার্ককে হুমকি দিতে পারে। শার্কও বুঝে যায় যে এখানে লড়াই করার পরে জিতলেও তার মৃত্যু নিশ্চিত, তাই সে পালিয়ে যায়। আফ্রিকার সাভানায় সিংহ আর হায়না প্রায়শই মুখোমুখি হয়। খাদ্য, অঞ্চল আর আধিপত্য সবকিছু নিয়েই দ্বন্দ্ব এখানে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, বেশিরভাগ সময় তারা একে অপরকে তাড়া করলেও কেউ কাউকে খুন করে না। বিজ্ঞান এখানে কি বলে? সিংহদের শরীর বড়, কিন্তু হায়নারা আবার সংখ্যায় বেশি। কেউই চায় না এমন সংঘর্ষে আহত হতে, কারণ একবার আঘাত পেলে সে আর বাঁচতে পারবে না। সাউথ আফ্রিকার ক্রুগার ন্যাশনাল পার্কে দুই হাজার বাইশ সালে বিশটিরও বেশি হায়নার সাথে সিংহ স্ট্যান্ড অফ রেকর্ড করা হয়েছে, কিন্তু একটা লড়াইও মারাত্মক হয়নি। শুনে অবাক হবেন, সবচেয়ে বিপজ্জনক প্রাণী কুমিরও হিপোর সামনে দাঁড়াতে ভয় পায়, কেননা হিপোর কামড়ে একটা কুমিরের হাড় পর্যন্ত ভেঙে যেতে পারে। একবার আফ্রিকার নাইল নদীতে একটি বড় কুমির হিপোর ছোট বাচ্চার দিকে এগিয়ে যায়, কিন্তু হিপো এসে এক ধাক্কায় কুমিরটিকে দশ ফুট দূরে ঠেলে দেয়। কেউ মারা যায়নি, কুমির পালিয়ে যায়। বিজ্ঞানীরা এখানে বলে, হিপোদের হাড়ের মতো চোয়াল ও আগ্রাসী শব্দ অন্য প্রাণীদের সরে যেতে বাধ্য করে। এরকম প্রতিদ্বন্দ্বী সত্যি অবাক করার মতো। আপনি যদি ভিডিওটি এখন পর্যন্ত দেখে থাকেন তাহলে বোঝাই যাচ্ছে আপনি আসলে প্রকৃতি প্রেমী। প্রকৃতির এরকম আরও মজার মজার রহস্যময় তথ্য জানতে এখনই Green Mystic চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। চলুন পরের যুদ্ধটা দেখে আসি।
একদম ভয়াবহ দৃশ্য, দুদিক থেকে এগিয়ে আসে দুইটি দানব প্রাণী। হ্যাঁ, বলছি গন্ডার আর হাতির মুখোমুখি হয়ে দাঁড়িয়ে পড়ার রহস্য। মূলত অঞ্চল নিয়ে দ্বন্দ্ব, কিন্তু আশ্চর্যজনকভাবে নব্বই পার্সেন্ট ক্ষেত্রে তারা সরাসরি সংঘর্ষ না করেই নিজেদের এলাকা ভাগ করে নেয়। কেন এমন হয়? কারণ হাতি ও গন্ডার উভয়ই জানে যুদ্ধে গেলে কেউই পুরোপুরি জয়ী হবে না, শুধু তারা আহত হয়ে থাকবে। একটি ভিডিওতে দেখা গেছে হাতি শুধু সুর নাড়িয়ে ভয় দেখিয়ে গন্ডারকে সরিয়ে দেয়। এই ঘটনাগুলো আমাদের শেখায় প্রকৃতি শুধু হিংস্র নয়, খুবই বুদ্ধিমান। প্রাণীগুলো জানে কখন যুদ্ধ করা উচিত আর কখন ছেড়ে চলে যাওয়াই বাঁচার শ্রেষ্ঠ পথ। কারণ তারা জানে একটা যুদ্ধ যদি নিজেকেই শেষ করে দেয় তবে সেই যুদ্ধ জেতার মানেই নেই। আজ এই পর্যন্তই। পরবর্তীতে প্রকৃতির কোন রহস্যময় তথ্যটি জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও ফিরে আসবো এরকম আরও প্রকৃতির রহস্য উন্মোচন করতে। চোখ রাখুন Green Mystic.